আমার হাতের অবস্থা খুব খারাপ। এই দেখো, যেইখানে যেইখানে লেগেছে সব জায়গায় চুলকাচ্ছে। এই দেখো, এখানে লাল হয়ে গেছে, এখানে চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে। আর হাতের অবস্থা দেখো, দেখেছো কিরকম গুবা গুবা হয়ে গেছে, দেখেছো? যেন মশা কামড়েছে, বাট মশা কামড়ায়নি জানো তো। হাত প্রচন্ড চুলকাচ্ছে, জানি না খেতে কিরকম হবে। মশলা ঠুকে তো রান্নাটা করছি, ভীষণ ভয় লাগছে জানো তো, ভীষণ চুলকাচ্ছে আমার হাত, ভীষণ চুলকাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি থাকতে পারছি না। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। আজকে ব্লগটা আর সকাল থেকে স্টার্ট করিনি, তো আজকে ব্লগটা কিন্তু সকাল 10:30 থেকে শুরু করছি, কারণ আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এটা কি বলতো? এটা বিশেষ করে বাঙালিরা ভালোভাবে বুঝে নিয়েছে এটা কি, এটা ওল, জানো তো। তো আমি থাকি কর্ণাটকে, বলতে গেলে এই ওলটা আমি কর্ণাটকে পেলাম প্রায় বলতে গেলে 10 বছর পরে। আর আমি কিন্তু ওলের রান্না কোনো দিনও করিনি, কোনো দিন না। মানে বলতে গেলে আমার 15 বছর বিয়ে হয়ে গেছে, 15 বছরের মধ্যে কিন্তু আমি একদিনও ওল রান্না করিনি। এই প্রথমবার রান্না করব, তাও আবার কর্ণাটকে। তো এত বছর থেকেছি কর্ণাটকে, ওল কিন্তু আমি কোনোদিন কোথাও দেখেছিলাম না, এইখানে দেখলাম জানো তো। এটাও অবশ্য কর্ণাটকে, কিন্তু এই প্রথমবার আমার হাতে দেখছি জানো তো। সত্যি কথা বলতে কি, আমার মামার বাড়িতে কিন্তু অনেক ওল চাষ হতো, অনেক, তো এখনো পর্যন্ত হয়। কিন্তু আমি কর্ণাটক থেকে যে ওয়েস্ট বেঙ্গলে যাই, 2 বছর 3 বছর অন্তর এক একবার করে যাই, আর যখন যাই তখন কিন্তু ওল আমি পাই না। বিয়ের আগে যখন যে আমি বাপের বাড়িতে থাকতাম তখন কিন্তু অনেক খেয়েছি ওল, কিন্তু রান্না কোনোদিন করিনি, ঠিক আছে। তো রান্না আমার কে করতো বাড়িতে? আমার মা, না হলে আমার মামা দিদা, দুজনেই রান্নাটা করতো আর আমি খেতাম। এই প্রথমবার আমার জীবনে ওল রান্না করতে চলেছি জানো তো। কালকে রাত্রেবেলা ওকে জিজ্ঞেস করেছিলাম ওলটা রান্না করবো কি করে, তো ও বললো কি কুমড়ো আছে বাড়িতে? আমি বললাম হ্যাঁ কুমড়ো আছে। তো এই দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি কুমড়ো, দেখেছো পাকা কুমড়ো, কুমড়োটাও বের করে নিয়ে চলে এসেছি। তো ও বললো কি প্রথমে ওলটা কেটে নেবে, ওল আর আলুটা কেটে নেবে ছোট ছোট টুকরো করে, তারপরে ফ্রাই করে নেবে ওল আর আলুটাকে, তারপরে যখন মশলা কষবে তখন কিন্তু কুমড়ো দিয়ে দেবে, ঠিক আছে। আমি বললাম তাহলে ঠিক আছে, এইরকম করে এই রান্নাটা করব। ঝোল তরকারি মশলা ছুঁকে কুমড়ো দেবো প্রথমে, তার আগে ওল আর আলুটা ভেজে নেবো তেলে, ঠিক আছে। তো কোনোদিন রান্না করিনি বলে ওকে জিজ্ঞেস করেছিলাম, ও যেইভাবে বলেছে সেইভাবেই আজকে রান্নাটা করব, জানি না কেমন হবে। আর মেন কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, এই যে ছোট্ট ওলটা দেখতে পাচ্ছ, এটা কোথা থেকে এলো জানো তো? এটা মানে আমার বর যেখানে কাজ করে সেখান থেকেই কিন্তু ওলটা নিয়ে এসছে, ঠিক আছে। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, বাড়িতে আজকে রান্না করব, আর জানি না কেমন হবে। আর আজকে ওল রান্না করবো বলে সেই জন্য ওকে বলেছি দুপুরবেলা তুমি ওখানে খেও না, বাড়িতে চলে আসো, একসঙ্গেই কিন্তু খাবো আজকে দুপুরবেলা। তো ও বললো তাহলে ঠিক আছে, ভালোভাবে রান্না করবে, দিলে এলে কিন্তু আমি খাবো। এমনিতে মনে ভয় লাগছে জানো তো।
ওলের দম তো করা হয় ঠিকই, কিন্তু কিরকম করে দম করা হয় সেটা তো কোনোদিন আমি দেখিনি, জানো তো। খেয়েছি কিন্তু দেখিনি, আজকে ধরা পড়ে গেছি, জানো তো। তো ওরা কেউ খারাপ ভাবে না, ঠিক আছে। অনেকবার ওল খেয়েছি, সেটা ওয়েস্ট বেঙ্গলে, কর্ণাটকে এই প্রথমবার ওল দেখলাম, আর প্রথমবার কিন্তু আমি রান্নাটা করতে চলেছি, জানি না কিরকম করে হবে, ঠিক আছে। তো চলো ঝটপট করে ওল, কুমড়ো আর আলুটা কেটে ফেলি। প্রথমে এই ওলটাকে দেখে মনে হচ্ছিল এটা বন ওল, জানো তো। আর দেখো লালটা দেখো কিরকম, দেখেছো? ছোট্ট ওলটা দেখে মনে হচ্ছে না এটা জঙ্গলের ওল। তো তারপরে টেস্ট করতে ওকে বললাম, জঙ্গলের ওল হলে চুলকাবে, প্রচন্ড চুলকাবে। তারপরে না তোমরা বিশ্বাস করতে পারবে না, কালকে রাত্রেবেলা না ছোট্ট একটা কেটে ওকে দিয়েছিলাম টেস্ট করতে। তারপরে ও জিভে লাগিয়ে দেখলো যে না, এটা কিন্তু জঙ্গলের ওল না, এটা কিন্তু দেশি ওল, জানো তো। তো তারপরেই ডিসাইড করলাম যে না, কালকেই আলুর দমটা, ওলের দমটা বানাবো, তার মানে কালকে হচ্ছে আজকে, ঠিক আছে। তো সেই জন্যই ওকে ডাকলাম। এক সময় মামার বাড়িতে ওল দেখেছিলাম, কুমড়োর থেকেও বড় হবে। এই যে কুমড়োটা যে দেখতে পাচ্ছ না, দেখো এই যে কুমড়োটা যে দেখতে পাচ্ছ না, এর থেকেও বড় ওল হবে। প্রায় বলতে গেলে এক একটা ওল 5 কেজি, 6 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত এক একটা ওল দেখেছি মামার বাড়িতে। খেয়েছিও, ওলের দম খেয়েছি, ওলের মলা খেয়েছি, আলু আর ওল সেদ্ধ করে মলাও খেয়েছি, কিন্তু না কোনোদিন আমি এত ছোট ওল দেখিনি। সেই জন্য একটু সন্দেহ হয়েছিল বলে ওকে টেস্ট করতে দিয়েছিলাম। ও বললো না না ঠিক আছে, তুমি রান্না করো, কোনো অসুবিধা নেই। তারপরে সেই জন্য রান্নাটা করছি, তাও আবার ভয় ভয় করে, কারণ জীবনে প্রথমবার ওল রান্না করছি আমি, জানো তো। সেই জন্য একটু ভয় ভয় করে লাগছে, জানি না কেমন করে হবে। তো যা হবে পরে সেটা দেখা যাবে, খারাপ হলেও হবে, ভালো হলেও হবে। চলো ছোট ছোট করে কাটতে বলেছে, ছোট ছোট করেও আমি কেটে নেব, ঠিক আছে। ওল আর আলুটা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ভাবলাম যে ওল আর আলুটা ভাজতে ভাজতে ওপাশে মশলাটাও রেডি করে নেব আর কুমড়োটাও কেটে নেব। সমস্ত ওল আর আলু দিয়ে দিয়েছি, উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার ফ্রাই করে নেব। জানি না কেমন হবে, আমার তো হাত চুলকাচ্ছে জানো তো, ডান হাতটা আমার ভীষণ চুলকাচ্ছে। রান্না কেমন হবে আমি নিজেই জানি না, ভীষণ ভয় লাগছে। ও আদৌ খেতে পারবে কিনা সেটাও আমি নিজেই জানি না। কুমড়োটা আর মশলাটা এপাশে রেডি করতে করতে দেখো এপাশে ফ্রাই করে নিয়েছি আলু আর ওল। এবার নামিয়ে নেব, তারপরে মশলাটা ছুঁকবো। ওল আর আলুটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি, তেলে জিরে দেব, মশলাটা ঝোল তরকারি মশলা মতন করে ছুঁকে রান্নাটা করব। কিন্তু বাপরে বাপ, কি হাত চুলকাচ্ছে আমার। ওল কাটলে কি হাত চুলকায়? তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমার হাতের অবস্থা খুব খারাপ, এই দেখো যেন না মশা কামড়েছে, দেখো এইরকম করে হয়েছে দেখো। আর যেইখানে যেইখানে লেগেছে সব জায়গায় চুলকাচ্ছে। এই দেখো এখানে লাল হয়ে গেছে, এখানে চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে। আর হাতের অবস্থা দেখো, দেখেছো কিরকম গুবা গুবা হয়ে গেছে, দেখেছো যেন মশা কামড়েছে। বাট মশা কামড়ায়নি জানো তো, হাত প্রচন্ড চুলকাচ্ছে, জানি না খেতে কিরকম হবে।
মশলা ঠুকে তো রান্নাটা করছি, ভীষণ ভয় লাগছে জানো তো, ভীষণ চুলকাচ্ছে আমার হাত, ভীষণ চুলকাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি থাকতে পারছি না, মনে হয় কি আগে থেকে তেল দিতে হতো নাকি তেঁতুল নিতে হতো, কি নিতে হতো আমি জানি না। নর্মাল যেরকম কাটা হয় সেরকম করেই কেটেছি, কিন্তু ভীষণ চুলকাচ্ছে আমার হাত। কি যে করবো না কিছুই বুঝে উঠতে পারছি না, ভীষণ চুলকাচ্ছে আমার হাত, পুরো লাল হয়ে গেছে দেখো কিরকম চুলকে চুলকে, এই জায়গাটাই ভীষণ চুলকাচ্ছে, ভীষণ চুলকাচ্ছে গো। কি বলবো তোমাদেরকে, কি করবো, এ দুটো হাত আমি নিজেই বুঝতে পারছি না, এমন ভাবে চুলকাচ্ছে আমার জানো তো হাতটা। হাই রে কি করলাম আমি, জীবনে কোনোদিন ওল কাটিনি, আর যদি বা আজকে কাটলাম, কি অবস্থাটা হচ্ছে আমার হাত শুধু আমি নিজেই বুঝতে পারছি কি অবস্থাটা হচ্ছে আমার হাত, ভীষণ চুলকাচ্ছে হাত। কি করবো গো, একটু বুদ্ধি দাও আমাকে, বুদ্ধি দাও, কি করবো গো। হাতের অবস্থা দেখো, এমনি হাত ব্যথা, তার উপরে চুলকাচ্ছে, কিরকম করে যে চুলকাচ্ছে আর কিরকম করে যে কষ্ট পাচ্ছি এখন তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ চুলকাচ্ছে আমার হাত জানো তো। ঝোল তরকারি মশলা কষিয়ে নিয়ে কুমড়োটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো ওল আর আলু। যাই হোক অনেক কষ্ট মষ্ট করে রান্না বান্না যাই হোক শেষ করে ফেলেছি, শুধু বাকি আছে উপরে ধনেপাতা দিতে, দিয়ে দিলাম উপরে ধনেপাতা। আর রান্না করতে করতে এপাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও একই সময় হয়ে গেছে, শুধু ওর আসার অপেক্ষা, ও এলেই একসঙ্গে খেতে বসবো। কাজে থেকে ও চলে এসছে ওলের দম খাবে বলে। ওলের যে যা পরিস্থিতি সেটা তো তোমাদেরকে দেখালাম, এখন জানি না কিরকম হবে। যেই চুলকাচ্ছিল ওকে দেখালাম, বললে তুমি রান্না করলো কেন?
রান্না করলে কেন?
ও বলছে তুমি রান্না করলে কেন? আমি বললাম যখন আমি মশলা কষাচ্ছিলাম তখনই হালকা করে চুলকাচ্ছিল, তোমাদেরকেও দেখিয়েছি, তোমরা হলেই আমার প্রুফ, ঠিক আছে?
আমার একসঙ্গে মাখিয়ে
মাখিয়ে মাখিয়ে দিচ্ছি। আর ও যে কাজ করছিল ওর হাত কেটে গেছে, এখন আমাকে খাইয়ে দিতে হবে। খাওয়ানোর নিয়ে বিশেষ একটা আমার অসুবিধা নেই, কিন্তু হাতটা কেটে এসছে, রক্ত বের করে এসছে। জিজ্ঞেস করলাম কি রক্ত বেরিয়েছিল, বলল না না রক্ত কেন বেরোবে, কত বড় হাতটা কেটেছে দেখো, দেখাও দেখাও, এই এখান থেকে দূর থেকে কেন দেখাচ্ছ, এই দেখো, দেখেছো হাত কেটে গেছে, অনেক বড় একটা কেটে গেছে।
একটু
আর এখনই জাস্ট রান্না করে উঠলাম, এই গরম হাতে যদি মানে গরম তরকারিতে যদি হাতটা দিয়ে দাও না, চ্যাক করে লাগবে এরকম করে, এটা জানো, দেখেছো? আমি বলছি মজাকে নিয়ে নিচ্ছে, আমি খাইয়ে দেবো, আসো। কেমন হয়েছে? মোটামুটি মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে, চুলকাবে কিনা বলতে পারলাম না।
মোটামুটি হয়েছে তো বলছো, যাই হোক এত কষ্ট করে রান্না করলাম, এক কড়াই তরকারি কি ফেলে দেবো বলো? আর ওল কোনোদিন নিয়ে আসতে হবে না।
তুমি খা,
না তুমি এটা ওলটা বলেছি না, আমাকে তো ভয় লাগছে, আমার হাতে অবস্থা খুব খারাপ।
তুমি খাও, তুমি খাও।
ওল খাওয়ার চক্করে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। এবার খাচ্ছি আমি। তোমাকে পেঁয়াজ দিইনি। তরকারি বিশেষ একটা ভালো হয়নি আজকে, জানো তো, মোটামুটি হয়েছে,
মোটামুটি হয়েছে খাওয়ার মতো।
খাওয়ার মতো মোটামুটি হয়েছে। আগে যে যেভাবে বলি সুপার হয়েছে, খুব সুন্দর হয়েছে, আজকে আর মুখে নেই।
চিনছেন চিনছেন।
খাওয়া দাওয়া আমাদের শেষ। তারপরে ওকে বিশ্রাম নিতে বলেছিলাম, ও এইখানেই শুয়ে পড়েছে। বলছে আমি আর যাব না, 3টার সময় আবার কাজে যেতে হবে, একটা কাজ করো, আমার হাতে ব্যান্ডেজ লাগিয়ে দাও। তো ব্যান্ডেজ লাগানোর আগে তুলো দিয়ে পরিষ্কার করতে হবে, সেই জন্য তুলোটা নিয়ে নিয়েছি, পরিষ্কার করব।
এখানে পড়বে
হ্যাঁ কি বললে?
পড়বে, সেখানে টাইলসের প্লাস্টিক হবে।
দিলে কি সাদা সাদা মতো হয়ে যাবে, সেই জন্য নি। বাবা জ্বালা করবে না তো?
বসে দিতে পারে।
হ্যাঁ তুলা দিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ সেটাই ওটাকে ওয়াশ করে দাও।
হ্যাঁ এরকম করে করবো তো, ঠিক করছি তো?
হ্যাঁ কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, সে তুমি বলে দাও। ব্যথার জায়গায় স্পিড লাগালে বলছে কিচ্ছু হবে না। ওষুধটা আমি লাগাবো, নিজে নিজে একা লাগিয়ে নিয়েছে ওষুধ। দেখো আমি এখানে যে বসে আছি, ও আর শুনলোই না, বলছে তুমি বসে থাকো আমি লাগিয়ে নিচ্ছি, দিয়ে দুটো হাত করে নিজে একা লাগিয়ে নিল। আমি ব্যান্ডেড নিয়ে বসে আছি এখানে, কখন লাগাবো বলে, বলছে একটু দাঁড়াও তারপরে গিয়ে লাগাবে। ব্যান্ডেড আজকে লাগাবে কি লাগাবে না, কোথায় মুছবে সেটা তুলো নাও।
হুম
আর এখানে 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 এটাতে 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 সে হাত মুছো। আমি হাত করেছি, আমি লাগিয়ে দিলে তো হতো, দু হাত করে ফেলছে ছোট বাচ্চার মতো, দেখো কিরকম। বাস কাই ঝালা।
কাই জ্বালা
হ্যাঁ বাবা মারাঠি বলে দিচ্ছে, বলছে কাই ঝালা, যাই যা।
যা ঢপা।
যার কথাটা বললে না, ব্লগটা দেখতে পেলে না, তবে গিয়ে বুঝতে পারবে কি যা ইচ্ছা কে বলে কাকে বলে। এটা দেবো ব্যান্ডেজ লাগাবো এবার।
হুম
দেখো এখানে লাগাবো তো এবার,
পুরো কাটা যেখানে সেখানে।
যেখানে কাটা যে গর্তটা যে আছে, তাহলে এইরকম করে লাগাবো।
হ্যাঁ সেখানে। হুম সেখানে থাকবে না।
দাঁড়া, পুরো গর্ত হয়ে গেছে, এইটুকুনি পুরো গর্ত হয়ে গেছে, তারপরে গিয়ে বাকি অংশটাতে চিরেছে। হাতে ব্যান্ডেড লাগিয়ে কাপড়টা জড়িয়ে দিয়েছি, এই দেখো। এত মজা করে তো এই মানুষটা, কি বলবো, সবসময় মজা করে। আমি দুঃখী হয়ে পড়লে সবসময় মজা করে আমাকে হাসিয়ে রাখে।
আরে হাত ধক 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 ধকাং ধকাং করছে।
বলছে হাত ধক ধকা ধক ধকং ধকং করছে। তো আবার কাজে যাবে, 3টা বেজে গেছে, এখনই কাজে চলে যাবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।